হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখেন আমার সামনে আছে আটচল্লিশ ভোল্টের ইজি ভ্যানের একটা কন্ট্রোলার। তো ইজি ভ্যানের কন্ট্রোলার কীভাবে রিপেয়ার করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখেন এখানে ক্যাপাসিটার আছে একটা, এই ক্যাপাসিটারটা ফুলে গেছে এবং এই পাশে দুটো ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার দুটো ফুলে গেছে। তো ক্যাপাসিটার ফুলে যে কোনো ট্রানজিস্টর কিংবা মসফেট এগুলো শর্ট হওয়ার পরে আপনার ক্যাপাসিটারগুলো ফুলে যায়। তো আমরা কিভাবে ট্রানজিস্টরগুলো মাপতে পারি সেটা এখন দেখব। তো মিটারের কাঁটাটা, মিটারের যে কাঁটাটা আমরা সিলেক্ট করেছি এক্স এক্স ওয়ান কেতে, এক্স ওয়ান কেতে সিলেক্ট করে এবার আমরা মাপ দিব। তো দেখেন আমরা একে একে মাপ দিব। এখানে আছে ট্রানজিস্টার, এখানে ধরবেন আপনি, ধরে এইভাবে মাপ দিবেন। দেখেন মিটারের কাঁটাটা সম্পূর্ণ শো করছে, এখানে সম্পূর্ণ শো করছে। এই যে এই যে ক্যাপাস সরি এই যে মসফেটগুলো দেখছেন, এই মসফেটগুলো কিন্তু প্যারালাল কানেকশনে করা রয়েছে এখানে। তো এই মসফেট, এইখানে চারটে মসফেট আছে, এর কয়েকটা সেকশন আছে। দেখেন চারটে সেকশন আছে, তিনটে সেকশন আছে। এই একটা সেকশন, এই পাশের সেকশনটা এই, এর একটা মসফেট যদি নষ্ট হয় তার সম্পূর্ণ সবগুলো শর্ট দেখাবে, এই চারটে শর্ট দেখাবে। এবং এই পাশে একটা সেকশন, এই পাশে একটা সেকশন, সম্পূর্ণ আলাদা করা রয়েছে। তো এবার আমরা মসফেটগুলো মাপ দিব। এবার এই দ্বিতীয় মসফেট দেখেন শর্ট আছে, সবগুলো কম্পোনেন্ট শর্ট আছে, দেখেন চারোটা কিন্তু শর্ট আছে। এবার আমরা এই সাইডে যাব, এই সাইডে গিয়ে দেখব কি অবস্থানে আছে। দেখেন এই পাশের যে কম্পোনেন্টগুলো আছে, এই কম্পোনেন্টগুলো কিন্তু শর্ট না। দেখেন এই কম্পোনেন্টগুলো কিন্তু শর্ট না। একটু মিটারে ভালো করে তাকান, ঝাপসা দেখা যাচ্ছে মিটারের ডিসপ্লেটা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণটা ভালো আছে। তো আপনারা কি করবেন, এই মসফেট চারটে মসফেট তুলে নতুন করে এই মানের মসফেটগুলো এখানে দিয়ে দিবেন। যদি নাকি আপনারা না পান তো যে নষ্ট কন্ট্রোলার আছে সবগুলো ট্রানজিস্টার মসফেট নষ্ট হয় না, সেখান থেকে নিয়ে অনুরূপভাবে এখানে মসফেট চারটে চেঞ্জ করে দেবেন। এবং যে ক্যাপাসিটারগুলো আছে, এই ক্যাপাসিটার যেগুলো ফুলে গেছে, এই ক্যাপাসিটারগুলো আপনারা চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দেওয়ার পরে দেখবেন আপনার একশো পার্সেন্ট সমাধান হয়ে যাবে এই কন্ট্রোলারটি এবং আগের মতোই চলবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্টে সমস্যা অসুবিধা জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল।